আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব নামাজের ভিতরে পড়ার জন্য দরুদে ইবরাহীম। দর্শক, আপনারা অনেকে আছেন দরুদে ইবরাহীম পারেন কিন্তু সহি শুদ্ধ করে বলতে পারেন না, আবার অনেকে আছেন একেবারেই পারেন না। তো আজকের ভিডিওটি যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন, আশা করি এই ভিডিওটি দেখাতেই আপনাদের দরুদে ইবরাহীম একদম সহি শুদ্ধভাবে মুখস্থ হয়ে যাবে। তো দর্শক, চলুন শুরু করছি। ভিডিওটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে বানান করে সহি শুদ্ধ করে বলে দেব, আপনারাও আমার সাথে সাথে বলে বলে মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ আল্লাহ, ল একালিফটান খারা জবর আল্লাহ। আপনারা অনেকেই বলেন আল্লাহুম্মা, আল্লাহ বললে কিন্তু আল্লাহ শব্দের উচ্চারণটা শুদ্ধ হয় না, বলতে হবে আল্লাহ। হামিম পেশ হুম, হুম ওয়াজিব গুন্নাহ। আল্লাহুম, মিম জবর মা, আল্লাহুম্মা, সদ লাম জবর সল, লাম জের লি, সল্লি, আল্লাহুম্মা সল্লি, আল্লাহুম্মা সল্লি। আইন জবর আ, লাম খারা জবর লা, লা একালিফটান খারা জবর আলা, সল্লি আলা, আল্লাহুম্মা সল্লি আলা। মিম পেশ মু, হা মিম জবর হাম, হাম ওয়াজিব গুন্নাহ, মুহাম, মিম জবর মা, মুহাম্মা, আলা মুহাম্মা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মা। দাল দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা ওয়াও ধরবে, দাল ওয়াও দুইজের দিউ, দিউ গুন্না হবে, ঈদগামে বা গুন্না। আলা মুহাম্মাদিন, ওয়াও জবর ওয়া, মুহাম্মাদিন ওয়া, আইন জবর আ, লাম খারা জবর লা, লা, এখানে তিন আলিফ টান দিতে হবে, মধ্যে মুনফাসিল। ওয়া আলা, আলা মুহাম্মাদিন ওয়া আলা, হামজা খারা জবর আ, একালিফ টান, লাম জের লি, আলি, ওয়া আলা আলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি। মিম পেশ মু, হা মিম জবর হাম, মুহাম, মিম জবর মা, মুহাম্মা, দাল দুই জের দিন, মুহাম্মাদিন। আপনারা থেমে থেমে পড়বেন, থেমে থেমে পড়লে এই জায়গায় এসে থামবেন, বলবেন মুহাম্মাদ। এখানে থামার কারণে দালের নিচে দুই জের সাকিন হয়ে যাবে, বলতে হবে মুহাম্মাদ। ধরেও পড়া যাবে, বাট আপনারা থেমে থেমে পড়বেন। ওয়ালা আলি মুহাম্মাদ, ধরেও পড়া যাবে, আপনাদের জন্য পড়তে বলতে সুবিধা হয়, তাই আমি বলছি আপনারা থেমে থেমে পড়বেন, এখানে থামবেন। ওয়ালা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। কাফ জবর কা, মিম আলিফ জবর মা, কামা, কামা, সত লাম জবর সল, কামা সল, লাম ইয়া জবর লাই, কামা সল্লাই। আমি যেখানে যেমন উচ্চারণ করব, যেমন টান দিব, আপনারাও তেমন উচ্চারণ করবেন, তেমন টান দিবেন। কামা সল্লাই, তা জবর তা, কামা সল্লাইতা, আইন জবর আ, লাম খারা জবর লা, লা, তিন আলিফ টান, এই যে তিন আলিফ টানের চিহ্ন দিয়েছে, মধ্যে মুনফাসিল। আলা কামা সাল্লাইতা আলা ইব র, হামজা বাজের ইব, ইব র, র খারা জবর র, খারা জবর এক আলিফ টান, ইব র, হায়াজের হি, হি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ইব্রাহি, মিম জবর মা, ইব্রাহিম, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, এখানে থামবেন। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। থামার কারণে এই জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। হি বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরতে হবে, মিমের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। আর যদি না থামেন তাহলে এখানে তিন আলিফ টান হবে না, মিমের উপরে জবরটা সাকিনও হবে না। ইবরাহিমা এক আলিফ টানই হবে, ইবরাহিমা পরের শব্দ বলতে হবে। তো আমি বলি, আপনারা থেমেই পড়বেন। ইব্রাহিম কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, লাম খারা জবর লা, লা তিন আলিফ টান। ওয়া আলা, হামজা খারা জবর আ, খারা জবর এক আলিফ টান। ওয়া আলা আ, লাম জির লি, আলি, ওয়া আলা আলি, হামজা বাজের ইবে, র খারা জবর র, ইব র, হায়াজির হি, ইব্রাহি, মিম জবর মা, ইব্রাহিমা, ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা। ও আপনারা এখানে চাইলেও থামতে পারেন, বলবেন ওয়া আলা আলি ইব্রাহিম, এখানে থামবেন। তারপরে এখান থেকে আলাদা দৌড়ে পড়বেন। হামজা নুনজের ইন, নুন জবর না, ইন্না, ইন ওয়াজিব গুন্না, ইন্না, কাফ জবর কা, ইন্নাকা, হা জবর হা, মিম ইয়াজের মি, হামি, হামি, মি একালিফ টান, ইন্নাকা হামি, দাল মিম দুই পেশ দুম, দুম গুন্না হবে। ইন্নাকা হামিদুম, মিম জবর মা, জিম ইয়াজের জি, মাজি, দাল দুই পেশ দুন, থামার কারণে হামিদুম মাজিদ, তিন আলিফ টান হবে। জি বলে তিন আলিফ টান দিয়ে এই দালকে ধরতে হবে, দালের উপরে দুই পেশ তানবিন সাকিন হয়ে যাবে। ইন্নাকা হামিদুম মাজিদ, ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ খারা জবর এক আলিফ টান, হা মিম পেশ হুম, মিম জবর মা, আল্লাহুম্মা বা আলিফ জবর বা, বা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, আল্লাহুম্মা বা, র কাফ জের রিক, বারিক, আইন জবর আ, লাম খারা জবর আলা, আলা, আল্লাহুম্মা বারিক আলা, মিম পেশ মু, হা মিম জবর হাম, মুহাম, মিম জবর মা, মুহাম্মা, আলা মুহাম্মা, দাল ওয়াও দুই জের দিউ, মুহাম্মাদিউ, ওয়াও জবর ওয়া, মুহাম্মাদিউ ওয়া, এখানে থামতে পারেন। আলা মুহাম্মাদ এভাবে বলে এখানে থামতে পারেন। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, এখান থেকে আলাদা ধরে পড়বেন। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, লাম খারা জবর লা, তিন আলিফ টান, ওয়া আলা, এখানে থামলে এই ওয়াওয়ের উপরে তাসদিদের উচ্চারণটা হবে না। ওয়া আলা, হামজা খারা জবর আ, লাম জের লি, আলি, ওয়া আলা আলি, মিম পেশ মু, হা মিম জবর হাম, হাম ওয়াজিব গুন্নাহ, মুহাম মিম জবর মা, মুহাম্মা, দাল দুই জের দিন, মুহাম্মাদ, এখানে থামবেন। ওয়া আলা আলি মুহাম্মাদ, কাফ জবর কা, মিম আলিফ জবর মা, কামা, বা আলিফ জবর বা, বা এক আলিফ টান, কামা বা, র কাফ জবর রক, তা জবর তা, রক তা, কামা বারাকতা, আইন জবর আ, লাম খারা জবর লা, লা তিন আলিফ টান, আলা কামা বারাকতা আলা, হামজা বাজের ইব, র খারা জবর র, ইব র, হা ইয়াজের হি, ইবরাহি, মিম জবর মা, ইব্রাহিম। কামা বারাকতা আলা ইব্রাহিম। এখানে থামবেন। কামা বারাকতা আলা ইব্রাহিম। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, লাম খারা জবর লা, তিন আলিফ টান। ওয়া আলা আলি, হামজা খারা জবর আ, লাম জের লি, আলি, ওয়া আলা আলি, হামজা বাজের ইব, র খারা জবর র, ইব র, হা ইয়াজের হি, ইবরাহি, মিম জবর মা, ইব্রাহিমা। এখানে থামবেন। ওয়ালা আলি ইব্রাহিম, ওয়ালা আলি ইব্রাহিম। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, ইন ওয়াজিব গুন্নাহ, ইন্না, কাফ জবর কা, ইন্নাকা, হা জবর হা, মিম ইয়াজের মি, হামি, ইন্নাকা হামি। দাল দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা মিম ধরবে। দাল মিম দুই পেশ দুম, ঈদগামে বাগুন্না। হামিদুম, ইন্নাকা হামিদুম, মিম জবর মা, হামিদুম মা, জিম ইয়াজের জি, জিমের নিচে এটা জের, জি মাজি, দাল দুই পেশ দুন, মাজিদ, থামার কারণে তিন আলিফ টান হয়ে যাবে। ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ। দর্শক, এই পর্যন্ত হচ্ছে দুরুদে ইবরাহীম। এখন দুরুদে ইবরাহীম আমি আবার শুরু থেকে টেনে টেনে বলবো।
এতক্ষণ যেমন বানান করে ভেঙে ভেঙে শব্দে শব্দে আপনাদেরকে বলে দিলাম, এতে করে অনেকেরই মোটামুটি শেখা হয়ে গেছে, জানা হয়ে গেছে যে দরুদে ইব্রাহিমের কোন জায়গায় কেমন উচ্চারণ হবে, কেমন টান হবে। তাই এখন শুরু থেকে আবার টেনে টেনে একবার বলবো, আপনারা আমার সাথে সাথে বলবেন এবং টেনে টেনে বলার পরে এই দরুদে ইব্রাহিমের বাংলা উচ্চারণটাও বলে দিব। আরবিতে শিখতে বুঝতে যাদের অসুবিধা হয়েছে বাংলা উচ্চারণ দেখে মুখস্থ করে নেবেন, আর আমি যেখানে থামবো আপনারাও সেখানে থামবেন। তো বলুন আমার সাথে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দর্শক, শেখা হলো আমাদের দরুদ ইব্রাহিম আরবিতে। এখন শিখবো আমরা দরুদ ইব্রাহিম বাংলায়। আরবিতে শিখতে বুঝতে যাদের অসুবিধা হয়েছে বাংলা উচ্চারণ দেখে মুখস্থ করে নিন। আমার সাথে বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই হচ্ছে দরুদ ইব্রাহিমের বাংলা উচ্চারণ। দর্শক, আরবির সাথে কিন্তু বাংলার উচ্চারণ মিলে না। আমি আপনাদেরকে যেমনভাবে উচ্চারণ করে বলে দিলাম, আমার সাথে বলে মুখস্থ করে নেবেন। বাংলাতে যেমনভাবে দেওয়া আছে এটা দেখে যদি আপনি শিখতে চান তাহলে কিন্তু উচ্চারণে এদিক সেদিক হয়ে যাবে। তাই বলি, আমি যেমন করে উচ্চারণ করে বলে দিলাম, আপনারা আমার সাথে বলে মুখস্থ করে নেবেন। দর্শক, আজকের ভিডিওতে আমাদের শেখা হলো দুরুদে ইবরাহীম। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো দোয়া শিখব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।